আসসালামু আলাইকুম, welcome back to my channel Kaniz cooking world. আজ চলে এসেছি আমাদের সকলের প্রিয় ডিমের recipe নিয়ে। ডিম খেতে আমরা ছোট বড় সকলেই ভীষণ পছন্দ করি। আমার আজকের recipe egg poch curry বা ডিম পোচ কারি অথবা Drop Egg curry. গরম ভাত বা পোলাওয়ের সাথে ডিমের পোচ কারিটা খেতে ভীষণ ভালো লাগে। ডিম পোচ কারি তৈরি করার জন্য প্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। এই জন্য চুলায় একটা কড়াই বসিয়ে এতে ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাবার পর এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে এখন পেঁয়াজটাকে ভালো মতো বেরেস্তা করে নেব। আজকের এই ডিম পোচ কারিটা আমি পেঁয়াজ বেরেস্তা দিয়েই করে নেব। পেঁয়াজ বেরেস্তাটা ঠান্ডা করে একটা ব্লেন্ডার জারে তুলে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ টক দই, আট থেকে দশটা কাজু বাদাম, দিয়েছি চারটা কাঁচা মরিচ। এখানে আমি লাল পাকা মরিচ আর সবুজ মরিচটাও নিয়েছি। এই ডিম পোচ কারিটা একটু মিডিয়াম ঝাল হয়, তাই খুব বেশি মরিচ ইউজ করব না। এখন দিচ্ছি সামান্য ভাজা জিরার গুঁড়া, সামান্য একটু ভাজা ধনিয়ার গুঁড়া আর সামান্য গরম মশলার গুঁড়া আর সামান্য একটু পানি দিয়ে মিহি ব্লেন্ড করে নিব। আজকে আমি চারটা ডিমের পোচ কারি করব, তো এই জন্য আমি এই পরিমাণে মশলা নিয়ে নিলাম। আপনারা ডিমের পরিমাণ অনুযায়ী মশলাটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মশলাটা আমি মিহি ব্লেন্ড করে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। যে কড়াইটাতে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই বেরেস্তার অবশিষ্ট তেলের মধ্যেই আজকে রান্নাটা করে নেব। আমি কিন্তু এখানে পেঁয়াজ বেরেস্তার যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলেই রান্না করব। এখানে এক্সট্রা কোনো আর তেল ইউজ করিনি। তেলটা গরম হওয়ার পর দুই চা চামচ আদা রসুন বাটা আর এক চা চামচ লবণ দিয়ে প্রায় পনেরো সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর ব্লেন্ড করা মশলাটা এখন দিয়ে দিলাম। আর ব্লেন্ডারের জারে লেগে থাকা মশলাটার মধ্যে একটু পরিমাণে পানি দিয়ে ধুয়ে সেই পানিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন মিডিয়াম আঁচে মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নিব। আমি প্রায় তিন মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার উপর থেকে যখন তেল ভেসে উঠবে এই পর্যায়ে আমি প্রায় দেড় কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন মশলাটা একটু পানির সাথে মিশিয়ে এতে দিয়ে দিব এক চা চামচ চিনি। চিনিটা চিনিটা দেওয়ার ফলে এর টেস্টটা একটু বেড়ে যায়, তবে এর থেকে কিন্তু বেশি পরিমাণে চিনি দেওয়া যাবে না, এতে করে এই কারিটা মিষ্টি হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এখন এই মশলাটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিব। আমি একটা ডিম আগে থেকেই বাটিতে ভেঙে নিয়েছি। এখন এই ডিমটা আস্তে করে ঢেলে দিতে হবে আর একটু সাবধানে এই কাজটা করতে হবে যেন ডিমের কুসুমটা ভেঙে না যায়। একই প্রসেসে আমি চারটা ডিম দিয়ে দিলাম। আর ডিমগুলো একটু গ্যাপ রেখে দিতে হবে, এতে করে একটা ডিমের সাথে আরেকটা ডিম লেগে যাবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় পাঁচ ছয় মিনিটের জন্য। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ডিমটা সেদ্ধ হতে দিয়ে দিব। প্রায় চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা তুলে এতে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে সবুজ কালার এবং লাল কালার কাঁচামরিচ ইউজ করেছি। এখন একটা খুন্তির সাহায্যে নিচ থেকে ডিমটাকে কুচিয়ে আলগা করে নিলাম। আর চার পাঁচ মিনিটে কিন্তু ডিমটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও চার মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এই ডিম পোচটা সেদ্ধ হতে আমার প্রায় আট মিনিটের মতো লেগেছে। ডিমটা যখন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে এবং ঝোলটাও যখন শুকিয়ে আসবে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা ডিম কারির টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেয়, তাই চেষ্টা করবেন অবশ্যই ঘিটা দেওয়ার। এখন নামিয়ে পরিবেশন করে নিলাম। recipe টি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।